সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
hariharpara থানার লোচনমাটি গ্রামে ট্রাক্টর দুর্ঘটনায় প্রাণ হারালেন এক কৃষক। মৃতের নাম হাসানুজ্জামান বিশ্বাস। মঙ্গলবার সকালে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো হাসানুজ্জামান সকালে নিজের ট্রাক্টর নিয়ে মাঠে জমি চাষ করতে যায়। চাষের কাজ শেষে বাড়ি ফেরার পথে নয়নজলির ধারে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাক্টরটি। ট্রাক্টরের নিচে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মৃত ব্যক্তির বাড়ি hariharpara থানার লোচনমাটি এলাকায় বলে জানা যায়।
মাঠে জমি চষতে আসছে হলো ফল ট্রাক্টর নিয়ে, দিয়ে যেভাবে হোক ডিসব্যালেন্সের যেটা রাস্তাটা নামার না নামতে যে একটু পাহাড়িতে ডানকার চাকাটা উঠে যায়, উঠে যায় সঙ্গে সঙ্গে বাম ধারে পাল্টি মারে।
হ্যাঁ। হুম। হুম।
আর পাল্টি মারার সময় ও ওই কাঁথে পড়তে যায়, আর মাথার উপর একটা রড পড়েছে, যে ওই ট্রাক্টরকে কোনো মতেই তোলা যায়নি, ওখানেই ও মারা গেছে।
একাই ছিল নাকি?
না ছিল 4-5 জন, একটা ট্রাক্টর তো লড়ানো সম্ভব না, একটা ট্রাক্টরকে তোলা ছিল, 4-5 জন ছিল, ওরা যারা চাষ চষবে তারা সব ছিল, কিন্তু কিছু করার ছিল না ঘরে।
না, ওই ট্র্যাক্টরে ও নিজে চালাচ্ছিল? আচ্ছা, কজন মারা গেছে?
মানে মানে মোটামুটি মারা গেছে একজনই, খামটাম কেউ কিছু সব তো সাইডে ছিল, ও চালাচ্ছিল, ওই ড্রাইভার ওই চালাচ্ছে।
কজন? একজন? ও আচ্ছা, ও চালাচ্ছিল সময়।
হ্যাঁ ওই সাঁকুটা আছে, সাঁকুর ওই ওখানে ওই ডিশ বেলায় একটা চাকা উঁচুতে উঠে যায়, মানে বিরাট দাঁড়ায় নামছিল ট্রাক্টরটা, প্লেন জায়গা না, অনেকটা নিচে নিচু জায়গা।
হুম। আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ মানে প্রতিদিনে উঠে, কিন্তু ওর কপাল আছে, এটা না হলে এরকম হবে কেন? এটা ওটা লসুন মাঠের লাটানা সাঁকু, হাসানুজ্জামান বিশ্বাস আমার সম্পর্কে ভাই হয়।
ওটার জায়গাটার নাম কি? আচ্ছা, হাসান।
প্রতিদিন একদিন ফোন হয় গো, এ পাড়া পাড়া বাড়ি, ওর বাড়ি, এ পাড়া পাড়া, কিন্তু এমন কোনোদিন না সাথে আমার সম্পর্ক না, প্রতিদিন কথা, সবসময় এত ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 Netaji road, Khagra, Berhampore, Murshidabad.